চলো দাদা দেখাও পায়রার কালেকশন কিছু
এটা আগে দেখাই।
দেখাও। কি পায়রা এটা?
এটা হচ্ছে তোমার আর্সার লাইনের পায়রা।
আরসের লাইন।
হ্যাঁ, এটা আমার একটা বন্ধুর থেকে আনা হয়েছে ডিম বাচ্চা করার জন্য।
হুম, আচ্ছা, এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল পায়রা, একটু ভালো করে দেখে নাও পায়রাটাকে।
এটা মেল,
হ্যাঁ
এটা মেল পায়রা তাই তো?
হ্যাঁ, এই জোড়া আছে এটা, ফিমেল হচ্ছে এটা।
তো এর ফিমেল কোনটা? এটা ফিমেল,
হ্যাঁ, এটা হচ্ছে আন্ধ্রার পায়রার একদার এটা।
আন্ধ্রা লেকদার।
হ্যাঁ, ডিম বাচ্চা করার জন্য দুটো আনা হয়েছে।
আচ্ছা, তা ডিম কি পেরেছে না?
হ্যাঁ, ডিম পেরেছে।
এটা ফিমেল তাই তো?
হ্যাঁ, এটা ফিমেল। এইদিকে এইটাও বন্ধুর কাছ থেকে আনা, ওই বন্ধুর কাছ থেকেই। আন্ধ্রার এইটা কালাঙ্কা আছে।
আন্ধ্রা কালাঙ্কা
হ্যাঁ, মেল আছে এটা।
মেল তাই তো?
হ্যাঁ
এর ফিমেলটাও আছে তো?
হ্যাঁ,
তো এর ফিমেলটা কয় ডিম?
ফিমেলটা আমরা অন্য জায়গা থেকে কালেকশন করেছিলাম।
আচ্ছা,
তো আমাদের কালাঙ্কা যে বাচ্চাগুলো যে আছে আরও দেখাবো, এগুলো সব এরই বাচ্চা এগুলো।
হুম, এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, এটা অন্য জায়গা থেকে কালেকশন করা। আছে হাড়ুগুড্ডু।
কলকাতার হাডুগুডু লাইন, কলকাতার হাড়ুগুড়ো।
হ্যাঁ, কলকাতার হাড়ুগুড্ডু লাইন।
আচ্ছা, তো এটা মেল,
এটা মেল আছে।
মেল পায়রা এটা
এগুলো নতুন আমাদের কালেকশন করা এগুলো।
নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, উস্তাদের কাছ থেকে নিয়ে আসা।
হুম,
ফিমেল আছে এখানে, ডিম পেরেছে।
সব ডিম দিয়েছে পায়রা এখন তাই তো?
হ্যাঁ
এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল আছে। ইয়ে হাড়ুগুড্ডু লাইন সব,
আচ্ছা,
হাড়ুগুড্ডু কলকাতার।
কলকাতা লাইনের এটা
হ্যাঁ, এটা আছে ফিমেল।
ফিমেল।
হুম, ফিমেলটা ওস্তাদের কাছ থেকে নিয়ে আসা।
আচ্ছা,
এদিকে ওর মেলটা আছে, এটা হচ্ছে ওর মেল।
এটা ওর মেল তাই তো?
হ্যাঁ, ওর জোড়া।
ঠিক আছে। তো এই পায়রাগুলোর বাচ্চা কি একবার হয়েছে না এই প্রথম ডিম পেরেছে?
না, এই নরের বাচ্চা আছে, রেজাল্টও আছে আমাদের কাছে।
রেজাল্ট আছে তাই তো?
হ্যাঁ, এই নটটা আমাদের একটু পুরোনো পায়রা আছে।
পুরোনো পায়রাদের বাচ্চা উড়েছে একবার, উড়েছেন?
হ্যাঁ, এখন নতুন জোড়া দেওয়া হয়েছে এর সাথে, ডিম পেরেছে, দেখা যাক।
তো এটা ছিল দাদার ব্রিডিং সেট আপ। তো এবার যাব, এটা হচ্ছে দাদার মেল সেট আপ।
এটা হচ্ছে আমাদের সব থেকে বয়স্ক পায়রা,
বয়স্ক পায়রা, মেল।
মেল।
এটা কি পায়রা?
এটা জিরিয়া পায়রা আছে। এটা মেল আটসাত লাইনের আছে জিরিয়া।
আরসের লাইন।
হ্যাঁ, আটসাত লাইনের। এও মেল।
এটাও মেল।
হ্যাঁ,
এটা কি লাইনের পায়রা?
এও আটসাত লাইনের পায়রা আছে।
এটাও আরসের লাইন।
হ্যাঁ, দেশি কালশিরা।
দেশি কালশিরা এটা।
যে নটটা দেখালাম ওর এই বাচ্চা এগুলো সব।
হুম। ওর বাচ্চা।
হ্যাঁ, এগুলো আমাদের ম্যাচে উড়ানো আছে।
তো এই পায়রাগুলো কতক্ষণ করে ওড়ে? ম্যাচে উড়েছে
হ্যাঁ, 8 ঘন্টা করে রেজাল্ট আছে এগুলো।
8 ঘন্টা।
হ্যাঁ, 8 ঘন্টা 9 ঘন্টা করে রেজাল্ট আছে।
তো এই পায়রাগুলো সব টুর্নামেন্ট খেলেছে, তাই তো?
হ্যাঁ, টুর্নামেন্টে খেলেছিলাম এগুলো, 8 ঘন্টার রেজাল্ট আছে।
হুম, 8 ঘন্টা।
ওই যে হারু গুড্ডু যে নটটা দেখালাম ওরই বাচ্চা এগুলো।
হ্যাঁ, ওরই বাচ্চা এগুলো।
হ্যাঁ, একটা আছে আর একটা আছে।
আর একটা আছে।
এটাও টুর্নামেন্ট খেলেছি এটাও নিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, 4টে একসাথে উড়েছে, দুটো এখানে আছে আর দুটো বাইরে আছে, খাঁচায় ছাড়া আছে, কোনো ঢোকে না এখন, খোপে ঢোকে না।
হুম। এগুলো সব মেল পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রেগদার পায়রা আছে,
সব টুর্নামেন্ট খেলা হয়েছে তাহলে। হুম।
রেজাল্ট আছে এদের।
8 ঘন্টা।
হ্যাঁ, একটা আছে ওরই বাচ্চা, ওই হারুগুড্ডু নরের।
হুম।
এটা আছে হারুগুড্ডু নর, মেল।
8 নর।
হ্যাঁ, মেল আছে। তো এটাও আমাদের ওই বন্ধুর কাছ থেকে আনা।
হুম। হুম। তো এইগুলো সব টুর্নামেন্টে খেলা হয় এই পায়রাগুলো নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পায়রাগুলো টুর্নামেন্টে সব খেলা আছে এগুলো নিয়ে।
আচ্ছা।
আর এটা বন্ধুর কাছ থেকে আনা হয়েছে ডিম বাচ্চা করার জন্যে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, দেখাচ্ছি। একটা আছে হারুগুড্ডু, এগুলো উস্তাদের কাছ থেকে কালেকশন করা আমাদের আছে। এগুলো আমাদের সব কোনো একটা শখের জন্য এগুলো আনা হয়েছে।
এগুলো শখের জন্য রাখা হয়েছে, তাই তো, লক্কা পায়রাগুলো?
হ্যাঁ, দুটো আনা হয়েছিল, তা থেকে বাচ্চা হয়ে 6টা আছে, এদিকে 3টে আছে মেল আর দুটো এই 3টে ফিমেল আছে।
হুম। হ্যাঁ, তো লক্কাগুলো সব শখের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, একটা আছে এটা হাড়োগুড্ডু, ওই আমাদের ওই বাচ্চা, এটা নতুন।
তো এটা কি পায়রা? তো ওই পায়রাটারই আপনার বাচ্চা বেশি আছে, তাই তো সেটা?
না, এটা অন্য হাড়োগুড্ডুর বাচ্চা এটা।
আচ্ছা, এটা আলাদা লাইন।
হ্যাঁ, হাড়োগুড্ডুই, কিন্তু এটা অন্য,
হুম।
এটার সাথে ওইটার সাথে অন্য জোড়া মারা হয়েছিল।
তো দাদা এটা কি পায়রা?
এটা আছে কালাঙ্কা, যে মেলটা দেখানো হয়েছিল ব্রিডিং খাঁচায়, সবারই বাচ্চা।
হ্যাঁ, তাহলে এই পায়রাগুলো কতক্ষণ করে ওড়ে, কত ঘন্টা?
এই পায়রাগুলো ওড়ে আবার 7 ঘন্টা 8 ঘন্টা করে ওড়ে।
7 ঘন্টা 8 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের দাদা টুর্নামেন্টও খেলেছে, ওটা লাস্টে বেলা দেখানো হবে ট্রফিটা।
মানে যখন পুরনো হয়ে যাবে
তো এবার যাচ্ছি আমরা দাদার ফিমেলের সেট আপে।
সবুজটা। এটা হচ্ছে ফিমেলের সেট আপ।
তো এটা হচ্ছে দাদার ফিমেলের সেট আপ। হ্যাঁ
এটা আগে দেখাই।
দেখাও।
এটা হচ্ছে মালবাহী পায়রা, পাঞ্জাবের।
মালবাই,
হ্যাঁ, পাঞ্জাবের পায়রা এগুলো।
পাঞ্জাবের, পাঞ্জাবের মালবাই
হ্যাঁ, ফিমেল আছে।
ফিমেল। তো এই পায়রাগুলো কি উড়িয়েছ?
না, এই পায়রাগুলো আমাদের নতুন কালেকশন করা এগুলো।
এগুলো এখন উড়ানো হয়নি,
না, এদের ডিম বাচ্চা করে ওরা, হ্যাঁ, তারপরে ওড়ানো হবে।
তারপরে বাচ্চা উড়ানো হবে।
একটা আছে কালাঙ্কা।
কালাঙ্কা,
হ্যাঁ, ওরই বাচ্চা যেটা দেখানো হলো।
আচ্ছা কালাঙ্কার ওইটাতে তো কালাঙ্কা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, যত কালাঙ্কা আছে সব ওই ওই যে মাদিটা আছে ওরই বাচ্চা।
হুম, ওদেরই সব বাচ্চা এগুলো।
হ্যাঁ, নটটা অন্য আনা হয়েছে, বন্ধুর কাছ থেকে নটটা আনা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, যে আমাদের এটা আছে পালসার লাইনের পায়রা আছে।
এটা কি পায়রা? Pulsar line,
হ্যাঁ, ফিমেল।
পালসার লাইনের ফিমেল।
হ্যাঁ, কিন্তু এর অ্যাক্সিডেন্টে একটা পা চলে গেছে, একটা পাই আছে। আর এটা আছে হারুগুড্ডু ফিমেল।
তো এটা কি পায়রা থাকছে? আচ্ছা ফিমেল।
হ্যাঁ, এটা উস্তাদের কাছ থেকে কানেকশন করা হয়েছে নতুন।
হুম,
এদের এখন জোড়া মারা হয় না, জোড়া মারবো।
এখন ফুল অ্যাডাল্ট হয়নি, অ্যাডাল্ট হলে তারপরে জোড়া লাগানো হবে।
না, হ্যাঁ, তারপর জোড়া লাগানো হবে। কাছ থেকে নিয়ে আসা হারুগুড্ডু মাদি ফিমেল।
হুম, সব ফিমেল।
হ্যাঁ, এটা আছে সব ফিমেল এখানে।
হুম, এইটা
এই পায়রাটা হচ্ছে দেশি ম্যাড্রাস।
দেশি ম্যাট্রাস লাইনে পায়রা এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মেচিয়া।
মেচিয়া
হ্যাঁ, ইয়ে ওই হারুগুড্ডু নরের ওরই মানে বাচ্চা।
ওরই বাচ্চা, তাই তো?
হ্যাঁ
মেচিয়া পায়রা।
হ্যাঁ, মেচিয়া যে মেন মাদিটা ছিল এটা এখন আর নাই দুনিয়াতে।
হ্যাঁ,
এটা আছে কালাঙ্কা ফিমেল।
এটাও কালাঙ্কা, তাই তো? কালাঙ্কা ফিমেল,
হ্যাঁ, ইয়ে ঘরের বাচ্চা আমাদের।
ঘরের বাচ্চা।
হুম,
তো দেখো বন্ধুরা, দাদার সেট আপটা কিন্তু খুব বড় হয়ে আছে, খুব সুন্দর লাগছে। সব পায়রাগুলোকে এখন বাইরে ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখো এই দাদা, আমার দাদা টুর্নামেন্ট খেলেছিল, এই দাদার কাপ রয়েছে আর হাতে সার্টিফিকেট রয়েছে। এসকে ইমরান, সবই এখানে এনার দাদা খেলেছিল।
আমার দাদা দাদা খেলেছিল, দাদার নামে।
তো এই বছরেই খেলাটা হয়েছিল জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে হয়েছিল।
জানুয়ারি মাসে।
তো সেকেন্ড এসেছিল।